আপনারা রাজভবন যেতে ভয় পাচ্ছেন?
ঠিকই বলেছেন।
শপথ নেবেন দুই বিধায়ক, শুধু আমাকে কেন ডাকছেন রাজ্যপাল, সন্দিগ্ধ সায়ন্তিকা। রাজ্য রাজ্যপাল সংঘাতে এবার নয়া মোড়। দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে টানাপোড়েন অব্যাহত। সেই আবহেই এবার রাজ্যপাল সিভি আনন্দের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তুললেন বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা জানিয়েছেন, উপনির্বাচনে জিতে দুজন বিধায়কের শপথ নেওয়ার কথা, অথচ রাজ্যপাল শুধু তাকে আহ্বান জানিয়েছেন, একা তাকেই ডেকেছেন। বিধানসভায় এসে যাতে রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান তার জন্য বুধবার বিধানসভার সিঁড়িতেই চার ঘন্টা ধর্নায় বসেন সায়ন্তিকা এবং ভগবান গোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। বৃহস্পতিবার বিধানসভা চত্বরে আম্বেদকর মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। তৃণমূলের অন্য বিধায়করাও রয়েছেন সেখানে। আর ওই অবস্থান বিক্ষোভ থেকেই রাজ্যপালের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন সায়ন্তিকা। R.G.M. নিউজের মুখোমুখি হয়ে সায়ন্তিকা বলেন, উপনির্বাচন তো দুই জায়গায় হয়েছে, তাহলে আমাকে একা কেন ওখানে ডাকা হচ্ছিল? বিধানসভা বিধানসভার স্পিকার কাউকে কিছু জানানো হয়নি যে কাকে পাঠানো হবে, কি ব্যবস্থাপনা হবে, সেই নিয়ে কিছু করা যায়। আমাকে একা জানানো হয়েছে, সন্দেহজনক তো বটেই। আমি নিরাপদ বোধ করছি না এভাবে রাজভবনে যেতে। অন্যদিকে সায়ন্তিকার মন্তব্য কে মিথ্যা প্রমাণিত করলো রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু একা তৃণমূল বিধায়ক সায়ন্তিকাকে রাজভবনে ডাকেনি, আর এক নব্য বিধায়ককে রাজভবনে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন বলে চিঠি প্রকাশ করলেন রাজ্যপাল। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R.G.M. NEWS.
সরকারি কাজ আছে, সেইটা বিধানসভার কাজ, বিধানসভার অফিসের কাজ সেটা। বিধানসভাকে কোনো ইন্টিমেশন দেওয়া হলো না। আমি একা একা আমাকে শুধু পাঠানো হলো বাইরে। তো জন্মদিন খেতে যাবো নাকি বিয়ে বাড়ি খেতে যাবো, যে নেমন্তন্ন করলো আর চলে যাবো? এটা তো একটা প্রসিডিং, একটা প্রোটোকল আছে, সেটা একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটার মধ্যে থেকে করতে হবে, বিয়ে বাড়ি তো না।
আপনারা কি এই যে ভয় পাওয়ার বিষয়টা সেটা মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন? উনি বলছেন আমার কাছে অভিযোগ আসছে।
হ্যাঁ, আমরা অবশ্যই এটা অবশ্যই আমরা একটা মনে যে আমাদের একটা সেফটি নিয়ে একটা হচ্ছে, সেটা উনি জানেনই। আমরা তো এই নিয়ে দেখিয়েছি, পড়েওছি, উনিও জানেন। হ্যাঁ, সেটা নিয়েই তো বলেছেন, ঠিকই বলেছেন, সত্যি সত্যি কথাটা বলছেন।
আজকে আপনাদের তরফে কোনো রাজভবনে ফার্দার কোনো কমিউনিকেশন কিছু হয়েছে?
করলে তো ভালোই হয়, ওই জন্যই বসে আছি। তো করছে তো না, কিছুই কমিউনিকেট করছে না। উনি ডাকছেন রাজ্য রাজভবনে, আমরা এই বিষয়ে কথা বলিনি বলে আমরা বললাম যে ঠিক আছে, তাহলে উনি বলুক যে কে আমাদের শপথ বাক্য পাঠ করাবেন, সেটাও বলছেন না। এটা প্রথা অনুযায়ী তো একটা জিনিস হয়ে এসেছে। আমরা তো রাজভবনের সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসিনি, আমরা বিধানসভার সদস্য হয়ে নির্বাচিত হয়েছি। তো কেন যাবো রাজভবনে? আমরা যাবো না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. NEWS ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।